আমাদের একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে যে আমরা এই যে যে সরকারের যে প্ল্যান পরিকল্পনা, এই যে পুলিশের যে ড্রেস, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের ড্রেস নিয়ে ইদানিং বড়, গতকাল কি এই পুলিশের ড্রেসটি পাবলিশ করেছে এবং এটা নিয়ে ফেসবুকে ব্যাপক ব্যাপক আলোচনা হচ্ছে। একটা মানুষের বা একটা সরকার বা যে কোনো ব্যক্তির রুচি কেমন হবে তার বহিঃপ্রকাশ কিন্তু তার বিভিন্ন মাধ্যমে প্রকাশ পায়। তার মধ্যে একটা হচ্ছে তার পছন্দ জ্ঞান। সো বন্ধুরা, আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করছিলাম আসলে, এই যে যে ড্রেস পুলিশের যে ড্রেসটি সরকার প্রোভাইড করলো, যখন আপনার হয়তো মনে আছে যখন এই ড্রেসের যে রেপ্লিকা, মানে প্রথমে যেই একটা একটা যে ফরম্যাট বা একটা যে ধারণা দিয়েছিল সরকার, এরকম একটা ড্রেস কিন্তু প্রকাশ করেছিল, তখনই কিন্তু এইটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে এবং মানুষ কিন্তু তার মতামত প্রকাশ করেছে এবং সরকার I I think সরকার সেটা দেখেছেও। এই দেখার পরেও এত সমালোচনা হওয়ার পরও তারপরও তারা এই ফাইনালি ড্রেসটি সিলেক্ট করলেন। আমার আমার একটা মানে এটা একটা নাগরিক হিসেবে আমার সরকারের কাছে একটা নিবেদন হচ্ছে যে এই ড্রেসের পাশাপাশি কারা এই ড্রেসটা পরিকল্পনা করলো, কারা এটা সিলেক্ট করলো, তাদেরও ছবিটা পাবলিশ করা উচিত ছিল। কারণ জাতির দেখার আগ্রহ আছে, অধিকার আছে যে কারা কাদের মাথা থেকে এত সুন্দর সুন্দর আইডিয়া আসতেছে, কারা এগুলো করতেছে। আপনাদের আমার আমার একটা বিষয়টা হচ্ছে যে সরকারকে সবসময় জনগণের মাইন্ড রিড করতে হবে। You have to be a power to read out the mind of the general public. If যদি আপনার সেটা না থাকে, যদি আপনি সাধারণ জনগণের মাইন্ড রিড করতে না পারেন, তাহলে তো আপনি কীভাবে দেশ পরিচালনা করবেন? জনগণ চায় একটা, আপনি যদি প্রোভাইড করেন একটা, জনগণ পছন্দ করে একটা, আপনি যদি করেন একটা, তাহলে তো সেই সব গতানুগতিক হয়ে গেল, নতুন তো কোনো নতুন কিছু তো আসলো না। কারণ আপনি পুলিশকে একটা জনবান্ধব স্মার্ট একটা বাহিনী হিসেবে গড়ে তুলতে যাচ্ছেন, কিন্তু তার যদি প্রথমেই যদি দর্শনধারীরা যদি হয় আর স্মার্ট বা দেখতে ভালো লাগে, তাহলে তো ভালো কিছু আসবে না। আশা করি কর্তৃপক্ষ এই জিনিসগুলো মাথায় নেবেন এবং কোনো কিছু করার আগে এই জিনিসগুলোর ব্যাপারে চিন্তা করবেন জনগণ কি চায়। আলটিমেটলি জনগণের ইচ্ছা প্রতিফলন হতে হবে আপনার মাধ্যমে। আশা করি এই জিনিসগুলো আপনারা যারা যারা আছেন বা দেখেন তারা এই জিনিসগুলো কনসিডারেশন নেবেন। আলটিমেটলি তো তাছাড়া তো ভালো কিছু মানুষ আরো ভালো কিছু চায়। আসসালামু আলাইকুম।